গেস্টরুমে আমার এবং আমার সেক্রেটারি ছেলেপেলে সাংগঠনিক কাজ করছিল। সেই সময় ওই গিয়ে বাধাগ্রস্ত করছে এবং বলেছে যে আমি হলের সভাপতি, আমি এখন এখানে একটু বসবো। তখন তারা আমাদের ছেলেপেলে বলেছে যে ভাই একটু 2 মিনিট সময় দেন, আমরা জাস্ট বের হয়ে আপনি বসেন। এর মধ্যেই কথা কাটাকাটি হওয়ার পরে ও বেশ কিছু বহিরাগত হলে ঢুকিয়েছে এবং ঢুকানোর পরে আপনার রেল স্টেশনের যে পাথর দেওয়া থাকে সেই পাথর, ইট, ককটেল বিস্ফোরণ করছে আমাদের ছাত্রলীগের ছেলেপেলের উপরে।
আজকে যে ঘটনা ঘটছে, আজকে রাতের সোহরাওয়ার্দী হলে যে একটা সংগঠনের দুইটা গ্রুপের যে পরিবেশ, সেটা বর্তমানে শান্ত আছে। আমরা চেষ্টা করছি যেন আর কোনো ধরনের বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, সেই কারণে আমরা অবস্থান করছি এবং চেষ্টা করছি যেন দুই গ্রুপে যেন শান্ত থাকে এবং বিশ্ববিদ্যালয়ের শান্তি পূর্ণ অবস্থান বজায় রাখে। এটা হলো আমাদের কাম্য। এখন পর্যন্ত এই অবস্থায় আছে আর কি। ভিতরে পরিবেশ খুবই ঠান্ডা আছে, কারণ আমরা হল প্রশাসন ভিতরে ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থী এবং যারা সংগঠনের শিক্ষার্থী তাদের সাথে আমরা কথা বলেছি এবং তাদেরকে শান্ত থাকার নির্দেশ আমরা দিয়েছি। তারা যেন কোনো ধরনের উচ্ছৃঙ্খলা তৈরি না করে, কোনো পরিবেশ যেন বিঘ্ন ঘটায় এরকম কোনো কাজ না করে, তার জন্য আমরা তাদেরকে সতর্ক করছি। তারা আমাদের কথা রাখছে এবং তারা ভিতর থেকে বারবার বলছে যেন বহিরাগতরা আমাদের উপর কোনো ধরনের হামলা না আসলে আমাদের নিরাপত্তা যেন আপনারা হল প্রশাসন নিশ্চিত করেন। আমরা হল প্রশাসন চেষ্টা করছি যেন বহিরাগত কেউ হলের মধ্যে প্রবেশ না করে এবং যারা আমরা চেষ্টা করছি যে অভিযোগটা আসছে হলের ভিতরে বহিরাগত অবস্থান করছে, আমরা চেষ্টা করছি ভিতরে যেটুকু দেখা সেখানে বহিরাগত আপাতত নাই।
কিছু লাঠি বা দেশীয় অস্ত্র সেগুলো আমরা শুনছি, দেখছি, বা আমরা কিন্তু হলের ভিতরে আমরা যখন গেলাম তখন এই ধরনের কোনো আমরা নমুনা পাইনি কিন্তু। তো তারপর আমরা এখানে আসার পর আমরা কিন্তু তাদেরকে এই জিনিসগুলোতে যাতে আমাদের আর কোনো দুর্ঘটনা না ঘটে, আমি এবং আমার ছাত্র উপদেষ্টা কিন্তু আমাদের তাদের ছাত্রদের মাঝে গিয়ে কিন্তু আমরা তাদেরকে কথা বলেছি বা তাদেরকে আমরা এই জায়গাতে সরিয়ে দিয়েছি আর কি। পরবর্তীতে যদি এরকম সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা সেক্ষেত্রে যে কেউ করতে পারে, যে কেউ খুব মানে সংক্ষিপ্ত ব্যক্তি করতে পারে, যে কেউ করতে পারে, যার মানে যে কেউ যদি আহত হয়ে থাকে বা কারো রুম যদি ভাঙচুর হয়ে থাকে তারাও করতে পারে। না, এটা বিশ্ববিদ্যালয়ের মানে একটা ঘটনা ঘটেছে, সেটা এখন আমি প্রথমে এটা সংগঠন বা এটা আমার সবাই ছাত্র, ঠিক আছে, আমি সেই হিসাবে দেখছি একটা ঘটনা ঘটেছে, একটা পক্ষ বিপক্ষ হয়েছে, তার ভিতরে হয়েছে, আমরা এটা মীমাংসা করার চেষ্টা করবো।
এখন পর্যন্ত যেটা আছে যে হল প্রশাসন আসলে হলে কয়েকবার প্রবেশ করছে।
হলে যারা
প্রবর্ষ হাউস টিউটররা যারা তাদের সঙ্গে যেটা আমরা জানতে পেরেছি ওরকম কেউ কমপ্লেন করেনি, আমাদের জানা নাই। যদি থাকতো তাহলে আমরা তখন চেষ্টা করতাম, তারা যদি ইনফর্ম করতো। যেহেতু হল প্রশাসন আছে এখানে উপস্থিত, তো ওইভাবে কিছু বলা যাবে না। আমরা একটু চিন্তা করি পরিস্থিতিটা ঠান্ডা হোক আগে, ঠিক আছে?
না, আমাদের এখানকার সিচুয়েশন আমরা তাদেরকে ব্রিফ করছি, তারাই সিদ্ধান্ত নেবে যে আমরা কীভাবে করবো, ঠিক আছে।
আমাদের
আবার এখানে হলে প্রভোস্ট আছে, হলের ভিতরে প্রভোস্টের একটা সিদ্ধান্ত ব্যাপার আছে।
সামগ্রিক পরিস্থিতি যাতে ভালো হয় বা উন্নতি ঘটে সেই জন্য আমরা চেষ্টা করছি, সবার সহযোগিতা কামনা করছি।
সোহরাওয়ার্দী হলে যে আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে সেই ঘটনা আপনারা সবাই অবগত আছেন। আমরা হল প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমাদের পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে আমরা হলে প্রবেশ করি এবং আমাদের হলে ভিতরে যারা যে সাধারণ শিক্ষার্থীরা ছিল বা সংগঠনের শিক্ষার্থী যারা ছিল, আমরা চেষ্টা করছি প্রতিটা রুমে রুমে যেয়ে তল্লাশি করা এবং আমরা যে রুমগুলো আমরা মনে করেছি হয়তো কোনো ধরনের দেশীয় অস্ত্র বা থাকতে পারে, আমরা সেই রুমগুলো খোলার চেষ্টা করছি এবং সেখানে কোনো ধরনের অস্ত্র আমরা পাইনি। আমরা পেয়েছি ইট, অনেক ইট ভাঙা এবং চেয়ারের হাতলগুলো বা এই জাতীয় জিনিসগুলো যেগুলো আমাদের কোনো অস্ত্রের ভিতরে মানে দেশীয় অস্ত্র বা বিদেশি অস্ত্রের ভিতরে পড়ে না, সেগুলো আমরা দেখতে পেয়েছি। আর কিছু শিক্ষার্থীর রুমে আমরা তালা দেখেছি, যারা হয়তো এই সংগঠনের সাথে ছিল বা এই ঘটনার সাথে যুক্ত ছিল, তারা ডাইনিংয়ের উপর দিয়ে তারা হল ত্যাগ করছে। এখানে বর্তমানে কোনো বহিরাগত নাই। আমাদের সাথে সহযোগিতা করছেন পুলিশ প্রশাসন, তারা সরাসরি এখানে টিমটা ছিল প্রায় 30-এর অধিক সংখ্যক, যারা প্রতিটা রুমে চেষ্টা করছেন। আমরা ছাদ পর্যন্ত চেষ্টা করছি যে কোনো বহিরাগত বা অন্য কোনো সন্ত্রাসী হলে অবস্থান করছে কিনা।
আপনারা ইতিমধ্যে শুনেছেন হল প্রভোস্ট মহোদয় এবং প্রক্টর মহোদয়ের কাছ থেকে সব কিছু। এখানে নতুন করে বলার কিছু নেই। আমি একটু এটুকুই বলবো যে বিশ্ববিদ্যালয়ে যেন স্বাভাবিক শৃঙ্খলা পরিবেশ এবং পড়াশোনার পরিবেশ যেন বজায় থাকে, সাধারণ শিক্ষার্থীরা যেন নির্ভয়ে এবং স্বাভাবিকভাবে পড়ালেখা করতে পারে, সেই লক্ষ্যে আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে একসাথে কাজ করব। এবং আপনারা জানেন বিশ্ববিদ্যালয় অত্যন্ত স্পর্শকাতর একটি জায়গা, তো পুলিশ চাইলেই এখানে সহজে এসে হস্তক্ষেপ করতে পারে না বা করা উচিত না। এটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব একটি এখতিয়ার রয়েছে বা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে। তো যদি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো চাহিদার প্রেক্ষিতে যদি কোনো সহায়তা লাগে, আমরা সর্বদা তৎপর এবং প্রস্তুত রয়েছি।